আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি।
আমি আসলে ওর কাজিনের পাত্রী হিসেবে তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার হিসেবে। তো এখনো হয়। এবং আমরা যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি। একজন আসলো ইউকে থেকে তোমাকে বিয়ে করতে, বিয়ে করে ফেললা, আবার জীবনটা শেষ হয়ে গেল, তার থেকে কি এটা ভালো না, দুজন দুজনকে দেখে নাও। তো আমরা দুজন দুজনকে দেখে তারপরে বিয়ে করেছি। তো সমাজও সেটা মেনে নিয়েছে। প্রথমে দেখে হঠাৎ একসেপ্ট করতে টাইম লাগিয়েছে, কিন্তু আলটিমেটলি হাসানকে মেনে নিয়েছে। তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ কিন্তু আগের থেকে এখন অনেক লিবারেল। যে মসজিদটাতে আমাদের বিয়ে হয়েছে মহাখালীতে, ওই মসজিদটাতে আমি আমার বন্ধুর বিয়ে খেতে গিয়েছিলাম। তো তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি বিয়ে করি এখানেই বিয়ে করতে চাই। তো সামহাও ফরচুনেটলি এটা আমাদের বাসার পাশেই ছিল, আমরা গিয়ে ওখানেই বিয়ে করলাম। আর মসজিদে বিয়ে পড়ানো ব্যাপারটা অনেক ক্লিন থাকে, বাড়িতে হলে বা অন্য কোথাও হলে শব্দগুলো ঠিক মতো শোনা যায় না, আমি কাকে কবুল বলছি বা কি কবুল বলছি বোঝা যায় না। হানিমুনে আমরা প্রথমে টার্কিতে গেলাম, টার্কিতে যেয়ে অনেক ভালো লাগলো। এত জালালউদ্দিন রুমি একজন সুফি মানুষ, সে দেশ বা সুফিজম চারিদিকে, এটা খুবই ভালো লাগছিল। তারপর ওখান থেকে গেলাম ইউকেতে, গিয়ে আমাদের দুজনের পাসপোর্ট হারিয়ে গেল। তো এটা জীবনেও ভুলবো না যে আমাদের পাসপোর্ট হারিয়ে গিয়েছে। তারপর যে কষ্ট করে বাংলাদেশে ফেরত এসেছি। হাসান অনেক অরিজিনাল একটা মানুষ, ওর মধ্যে হিপোক্রেসি নেই, আমার মধ্যেও নেই, আপনারা নিশ্চয়ই জানেন। তো আমাদের দুজনের এই জায়গায় ম্যাচ হয়েছে, এই কারণে মনে হলো যে সেই আমার ভালো পার্টনার। আর আমি বলবো, আমি হাসানকে চুজ করা বা হাসান আমাকে চুজ করার থেকে বড় কথা, সৃষ্টিকর্তা আমাদের দুজনকে দুজনের জন্য চুজ করে দিয়েছে। কারণ ওর বাংলাদেশে থাকার কথা না, আমার সাথে দেখা হওয়ার কথা না, আমার বিয়ে করার কথা না, এই সবই যখন ঘটেছে আসলে উপরওয়ালার ইচ্ছায়। অনেক দিনের পরিচয় না, আমি আসলে ওর কাজিনের পাত্রী হিসেবে দেখা করতে গিয়েছিলাম, সেখানে সে ছিল। তো তার আমার আর্টিস্টিক সোল হাসানের ভালো লেগেছে, আর আমারও ভালো লেগেছে। Hasan is an artist, এটা আমার খুবই আমাকে মুগ্ধ করেছে। তারপরে কথা বলতে বলতে আমার ভালো লাগলো, তারপর আমরা ডিসিশন নিলাম যে আমরা বিয়ে করব। ইউকে থেকে 27 দিন রাত আমার সাথে কথা বলেছে, মানে রাত দিন কথা বলেছে, তারপর চলে এসছে। আমি একটাই শর্ত দিয়েছিলাম যে আমি বাংলাদেশে থাকতে চাই।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি। স্বাগতের মধ্যে যদি সেলিব্রিটি হয়, আমি বলবো সবাই বিয়ে করেন যদি পারেন।
সবচেয়ে বড় কথা আমি যেটা রিয়েলাইজ করেছি যে আপনাকে ছোট করে দেখবে বা আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে না, আপনাকে হেয় করবে, এরকম মানুষরা যত বড় লেজেন্ড হোক আর আপনি তাদের যতই ভালোবাসেন না কেন, তাদের থেকে দূরে থাকা উচিত। ধরেন একজন সাংবাদিক, তাকে দেখে আপনি সাংবাদিকতায় এসেছেন, কিন্তু তিনি যদি আপনাকে বারবার ছোট করে, আপনাকে ক্ষতিগ্রস্ত করে মানসিকভাবে, আপনার অবশ্যই উচিত না তাকে ভালোবাসার। আপনার উচিত তার কাজটাকে ভালোবেসে তাকে অ্যাভয়েড করে যাওয়ার। এটাই আমি।